কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মৌলানা আবুল আল্লাহ মৌদুদি বলতেন এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি বলতেন ও কোন হ্যাঁ আমার এই লাঠির যে শক্তি আছে সেই শক্তিটুকু নাই এই হলো তাদের ইসলাম এই হলো তাদের ধর্ম যদি ধরেন আর ইতিহাস পিছনে যান জামায়াত ইসলামী যে তথ্যের ভিত্তিতে রাজনীতি করে সেই তথ্যকে বলা হয় মৌদুদিবাদ মাওলানা আবুল আল্লাহ মৌদুদি যে তথ্যের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিল তাকে বলা হয় ওহাবিবাদ সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত সৌদি আরবের মাটিতে এই মাওলানা আবু ওহাব নজদি যে রাজনীতি শুরু করেছিলেন আল্লাহ রাসুলকে অবমাননা রাজনীতি যে রাজনীতি শুরু করেছিলেন একরামদের অবমাননা রাজনীতি সমস্ত দশ হাজার সাহাবিদের সমস্ত কবর তিনি ভেঙে চুরমার করে দিয়েছিলেন এবং তিনি একই কথা বলতেন যে মোহাম্মদুর রসুল্লাহ এবং তার সাহাবি যারা মারা গেছেন তাদের ন্যূনতম শক্তি নাই তাদের কোনো ক্ষমতা নাই তাদের কোনো মর্যাদা নাই সেই রাজনীতি যদি এই জমিতে হয় তাহলে বর্তমান প্রেক্ষাপটে মাননীয় স্পিকার যদি এই দেশে জমায়েত ইসলামী আসে এই দেশের শহীদ মিনার থাকবে না মানুষ স্পিকার আমাকে দুই তিন মিনিট আগে ভয় আপনি শুনেন আপনার সময় আরো পাঁচ মিনিট বৃদ্ধি করা হইলো স্পিকার যদি জমায়েত ইসলামী এবং তার দোশরেরা এই দেশের রাষ্ট্র ক্ষমতায় পুনরায় আসে কি হবে তারা যা বিশ্বাস করে দেশে হাইকোর্ট মাজার থাকবে না এই দেশে তারা প্রথম যে কাজ করবে এই জিয়াউর রহমানের মাজার তারা নিজের হাতে ভেঙে ফেলবে সেই দিন কেননা তারা বিশ্বাস করে মাজারে জিয়ারত করা হারাম তারা শহীদ মিনার ভেঙে ফেলবে তারা এই দেশের যত স্থাপন আছে সমস্ত কিছু ভেঙে ফেলবে তারা মুখে বলে ইসলাম আর করবে তারা কি করে তারা মৃত মানুষের কবর জিয়ারত করাকে মনে করে হারাম আপনি দেখবেন জমায়েত ইসলামের মসজিদগুলোতে গিয়ে তারা নামাজ পড়ে নামাজের পরে তারা মোনাজাত করে না তারা মোনাজাত করাটাকে বেদাত মনে করে তারা সফর করতে নিষেধ করে তারা এমন কি বাংলাদেশে দ্বিতীয় হয়। এই এমনকি জমায়েতের বিশ্ব তাবলিক জমায়েতের জমাটটাকে তারা হারাম মনে করে এই জমায়েত ইসলামী এইভাবে তারা ইসলামের নামে দেশ এবং জাতিকে বিভ্রান্ত করতেছে তাদের সম্পর্কে আল্লাহ রাসুল কি বলতেন একদিন আল্লাহ রাসুলের দরবারে বিভিন্ন এলাকা থেকে সাহাবিরা আসছেন এবং তিনি তাদের জন্য দোয়া করতেছেন হে আল্লাহ তুমি রহমত নাজিল করো মদিনার অধিবাসীদেরকে হে আল্লাহ তুমি রহমত নাজিল করো ইয়ামেন দেশের লোকদের জনকে সাহাবে বললেন ইয়া আল্লাহ আমি নস প্রদেশ থেকে এসছি আজকে সৌদি রাজধানী রিয়াদের কাছাকাছি আমাদের এলাকার লোকজনের জন্য আপনি দোয়া করেন আল্লাহ রাসুল দোয়া করলেন না উনি আবার বললেন আল্লাহ রাসুল দোয়া করলেন না এরপর মোনাজা শেষ হলে উনি বললেন ইয়া রাসুল আমাদের অপরাধ কি আপনি কেন নজদের প্রতিবাসীর জন্য দোয়া করলেন না আল্লাহ রাসুল বললেন তোমরা শুনে রাখো ওই প্রদেশ থেকে এমন এক মানুষের উদ্ভব হবে যার উপাধি হবে শয়তানের সিং এবং যার দ্বারা এই জমিন ইসলামের নবুয়তের খিলাফতের যে ক্ষতি হবে এই ক্ষতি আর কোন সম্প্রদায়ের দ্বারা অতীতে কখনো হয় নাই বিভিন্ন মুফাসরিনে কেরাম ওলামায়ে কেরাম তাদের তাফসিরে বলেছেন ওই শয়তানের সিং বলতে যে লোকটিকে আল্লাহ রাসুল বুঝিয়েছেন সেই হলো মাওলানা আবু ওয়াহাব নজদী সেই আবু ওয়াফ নজদির মতবাদী এই দেশে জমায়েত ইসলামী প্রচার করতেছে মাননীয় স্পিকার এই যে তারা মুখে ধর্মের কথা বলে কর্মে অধর্মের কাজ করে তাদের যদি প্রতিষ্ঠার চিন্তা করেন উনিশশো একচল্লিশ সনে যখন এই ব্রিটিশ ভারতে এদেশের মুসলমানরা স্বাধিকার আন্দোলনের জন্য আন্দোলন করছে তখন মাওলানা আবুল আল্লাহ মজুদি তার অন্যতম সহযোগী মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি দেওবন মাদ্রাসার শিক্ষক এবং বেহেশতি জেউরের লেখক মাওলানা আশরাফ আলী খান থানুভি এরা একসাথে যুক্তি করে ব্রিটিশদের টাকা খেয়ে তারা ততকালীন মুসলিম লীগের বিরুদ্ধে একটি বিকল্প শক্তি হিসেবে তারা রাজনীতি শুরু করেছিল সেই রাজনীতির বিষ বাষ্প আর সারা বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে আল্লাহ জানতেন মহান আল্লাহরবুল আলম জানতেন এই জমিনে জমায়ত ইসলামীর মতো দলের আবির্ভাব হবে যারা ইসলামকে ক্ষতি করবে যারা তার রাসুলকে অনুসরণ না করে তাকে অপমানিত করবে অথবা ইসলামের মূল আঁকি আল্লাহ রাসুলের বিরুদ্ধে পুরো টু শব্দটি করা যাবে না এবং তার প্রত্যেকটি কথা মুসলমানদের ইমানের প্রধান অঙ্গ সেটা অক্ষরে অক্ষরে পালন করার জন্য এই জমায়ত ইসলামী তাদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ কি বলেছেন সুরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন আমি সেই কথাটি আপনাকে বলতে চাই মানব স্পিকার আল্লাহ বলেন

যতক্ষণ পর্যন্ত তোমাদের ব্যক্তিগত জীবনে সামাজিক জীবনে রাজনৈতিক জীবনে অর্থনৈতিক জীবনে চিন্তা চেতনায় কর্মে আমার রাসুলকে অনুসরণ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা মমিন হতে পারবে না মুসলমান হতে পারবে না মানে স্পিকার এই আটটি দ্বারাই বোঝা যায় যে জমায়েত ইসলামী বাংলাদেশে আসলে কি করছে এবং তাদের ধর্ম এবং তাদের মতবাদ সম্পর্কে এদেশের মুসলমানদের উপরে আমি দায়িত্ব দিলাম তারাই বিচার করুন একদম সঠিক কথা বলছে একদম আপনারা বলবেন এই ভিডিওতে যে ওনার কথাগুলো সঠিক না বেসটিক